বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যে কারণে আজকের এই ভিডিওটা, সেটা হচ্ছে আপনারা কেউ যদি ইউটিউব সিলভার প্লে বাটন কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কমেন্ট বক্সে এসে আপনার নাম্বারটা দিবেন, আমি যোগাযোগ করবো ইনশাআল্লাহ। তো যারা ইউটিউব সিলভার প্লে বাটন কিনতে চান, 1 লক্ষ সাবস্ক্রাইব হলে ইউটিউব থেকে যে সিলভার প্লে বাটন দেয় সেটাই বিক্রয় করা হবে। সিলভার প্লে বাটন না, আপনি চাইলে দেখে কিনতে পারেন। ডাইরেক্ট এসে আমার বাসা থেকে আপনি কিন্তু সিলভার প্লে বাটনটি কিনতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই, কোনো রিস্ক নেই। তো যারা ইউটিউব সিলভার প্লে বাটন কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যদি কেউ কোনো বড় ইউটিউব চ্যানেল কিনতে চান, বড় বা ছোট, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি অনেক কয়টা ইউটিউব চ্যানেল বিক্রয় করছি, আরও কয়টা আছে বিক্রয় করে দেব। তো আপনারা যদি চান যে কেউ ইউটিউব চ্যানেল কিনতে পারলা বা কেউ সিলভার প্লে বাটন কিনতে চায় শখ করে ঘড়ি বাড়ির বাসার টাঙ্গে রাখার জন্য, তাহলে সমস্যা নেই, আপনারা কিনতে পারেন। ভিডিও দেখে লাইক করবেন, একটা কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে আপনার ভিডিও দেখে মানুষ উপকৃত হয়, বুঝতে পারছেন? তো যদি আপনাদের যদি ভালো লাগে, যদি সিলভার প্লে বাটন আপনারা কিনতে চান তাহলে অবশ্যই কিনতে পারেন, অবশ্যই যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, কোনো রিস্ক বা কোনো ভয় পাবেন না। সিলভার প্লে বাটন আপনি দেখে কিনতে পারেন, কোনো সমস্যা নেই। তো ইউটিউব চ্যানেল আপনি কিনতে পারেন, যা করে আজকে এই ভিডিওটা করা। তো যাই ভাইয়েরা চাই, দেখেন সেকেন্ড হ্যান্ড ইউটিউব চ্যানেল কিনা মানে ধরেন আপনার একটা সোনার হরিণ মনে করেন আপনি পালেন, সেকেন্ড হ্যান্ড ইউটিউব চ্যানেল আর মনে করেন সোনার হরিণ প্রায় ধরতে গেলে একই, কারণ এখান থেকে অনেক টাকা ইনকাম করা যায়, আপনারা ইনকাম করতে পারবেন। তো কেউ যদি নেটে একটা সমস্যার কারণে, তো যারা অবশ্যই লক দিবেন, অবশ্যই কমেন্ট করবেন, কিনতে চান কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আছে, যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, নির্ভয়ে আপনি কিনতে পারেন। চাইলে আপনি এসে বাড়িতে এসে ইউটিউব চ্যানেল ভালোভাবে দেখে আপনি কিনতে পারেন, কোনো সমস্যা নেই। ছোট চ্যানেল আছে, বড় চ্যানেল আছে, যেরকম 8000 9000 সাবস্ক্রাইব সেরকম চ্যানেল আছে, এবং 3000 4000 এবং 2000 এবং 1000 এবং বড় যদি চ্যানেল আপনি কিনতে চান যেরকম 1 লক্ষ সাবস্ক্রাইব প্লাস, 1 লক্ষ, 1.5 লক্ষ, 1,70,000, 2 লক্ষ, এরকম যদি আপনি ইউটিউব চ্যানেল কিনতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা নির্ভয়ে ইউটিউব চ্যানেল কিনতে পারেন।
টাকা এক হাত দিয়ে দেবেন, ইউটিউব চ্যানেল আর এক হাত দিয়ে নেবেন। এখানে কোনো রিস্কের বা কোনো বাটপারি করার কোনো সুযোগ নেই। আমরা ওই রকমটা করেও থাকি না। অনেকে এরকম ধোকা দেয়, কারণ এরকম অনলাইনে কেউ ইন্টারনেটের মাধ্যমে কেউ ইউটিউব চ্যানেল কিনতে চায় না, কিন্তু আমরা বিশেষ করে অনেকে বিক্রি করে থাকি। আমাদের কাছে যারা নিছে তারা আজ পর্যন্ত কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই, সবাই ভালো টাকা ইনকাম করছে আলহামদুলিল্লাহ। আপনি চাইলেও কিন্তু এই কাজগুলো করতে পারেন। আপনি চাইলেও একটা সুন্দর একটা ইউটিউব চ্যানেল কিনে এবং মনিটাইজ আলাদা চ্যানেলও আছে এবং মনিটাইজ ছাড়াও আছে, চাইলে আপনি কিনতে পারেন, যোগাযোগ করবেন। যে ভাইয়েরা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কমেন্টে আপনার ঠিকানা বা অ্যাড্রেস বা আপনার ফোন নাম্বারটা দেবেন, যোগাযোগ করব ইনশাল্লাহ। এবং যদি কেউ, বললামই থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন যে কেউ যদি সিলভার প্লে বাটন কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। একদম আমার বাড়িতে এসে সিলভার প্লে বাটনটি ভালোভাবে দেখে, যদি রিয়েল হয়, যদি সত্যিকার ইউটিউব চ্যানেল হয়, সত্যিকার ইউটিউব সিলভার প্লে বাটন হয় যেটা আমেরিকা থেকে আসে, যদি সেটা হয় তাহলে আপনি কিনে নিয়ে যাবেন, টাকা দিবেন, সিলভার প্লে বাটন কিনে নিয়ে আপনি চলে যাবেন, সমস্যা নেই। কোনো ইউটিউব চ্যানেল যদি কিনতে চান সেমভাবে আপনি কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা বিশেষ করে অনলাইনে দিই না, কারণ অনলাইনে দিলে মানুষ অনেকভাবে প্রতারক, এগুলো কাজ আমরা করে থাকি না। কখনো প্রতারক থেকে সবাই সাবধান থাকবেন এবং চাইলে আমার সাথে যোগাযোগ করে ফোন নাম্বারটা কিন্তু সিলভার প্লে বাটন কিন্তু বা ইউটিউব চ্যানেল আপনি কিনতে পারেন। আমরা এই দুটো জিনিসই প্রায় বিক্রয় ক্রয় বিক্রয় করে থাকি। এবং আর আপনারা কেউ যদি ইউটিউব চ্যানেল বিক্রয় করতে চান, কেউ যদি বিক্রয় করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে বিক্রয় করতে পারেন। এবং কেউ যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই ক্রয় করতে পারেন। আমরা এখানে কোনো কিন্তু বাটপারি টাটপারি এরকম করি না। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন। আসলে আবারও একটা কথা বলছি, I repeat, যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে কেউ প্রতারিত হয় নাই। আমরা প্রায় অনেক চ্যানেল বিক্রয় করে থাকি এবং ক্রয় করে থাকি, আমাদের কোনো সমস্যা আজ পর্যন্ত হয় নাই, ইনশাআল্লাহ হবেও না। তো সবাইকে একটা কথা বলবো যে সবাই কেউ যদি চ্যানেল কিনে নিয়মিত ভিডিও আপলোড করতে পারে তাহলে সে ভালো টাকা ইনকাম করতে পারবে ইনশাআল্লাহ। তো আপনারা ক্রয় বিক্রয় অবশ্যই করতে পারবেন, যোগাযোগ করবেন, সমস্যা নাই। কেউ যদি বিক্রয় করতে চান বিক্রয় করতে পারবেন, কেউ যদি কিনতে চান তাহলে অবশ্যই কিনতে পারবেন, বিক্রয় করতে পারবেন, সমস্যা নেই। ভিডিওর কমেন্টে আপনার নাম্বারটা দিয়ে যাবেন, আমি যোগাযোগ করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। যারা নামাজ পড়েন না অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন জামাতের সাথে। সবাই ভালো থাকবেন।